নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, সকাল পাঁচটা দশ পনেরো মতো বাজে। উইকেন্ড শেষ হয়ে আজ থেকে উইকডে শুরু। রায়দেরও গ্রীষ্মের ছুটি শেষ, আজ থেকে স্কুল। রায়ের বাবা যাবে ডিউটি, তো ওর জন্য খাবার দাবার রেডি। এই যে মা সমস্ত কিছু টেবিলে দিয়ে দিল, এখনই ভরবো না, ওই সাড়ে পাঁচটার সময় সমস্ত টিফিন প্যাক করে ওর ব্যাগটাও রেডি করে দেবো। এদিকে আমি এখন রায়ের জলটা ভরে দিচ্ছি আর টিফিনটাও দিয়ে দেবো। আজকে ও টিফিনে বিস্কুট নিয়ে যাবে। ওদের যেহেতু সকালে স্কুল, সেরকম ভারী কিছু খাবার ও নিয়ে যেতে চায় না। তবে যদি কোনো দিন মন হয় তাহলে ঘুগনি, লুচি এগুলো নিয়ে যায়। কারণ ঘুগনি তো হয় রায়ের বাবার জন্য টিফিনে, তো যদি মন হয় তাহলে সেদিনকে লুচিটাও নিয়ে যায়। তো ওদিকের পর্ব শেষ করে আমি এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। কালকে তো এক ফোঁটাও জামা কাপড় কাচিনি, সব কিছুই জমেছিল। কালকের আজকের সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে রায়কেও এদিকে ডেকে নিলাম। আর ওদিকে রায়ের বাবার সমস্ত কিছু রেডি করে দিয়েছি। রায়কে ডেকে নিয়েছি, তার কারণ স্কুল যাবে, ও তার জন্য রেডি হবে, ফ্রেশ হবে। আর তোমাদের তো আগেই বলেছি, ও রায়ের যখন স্কুল যাওয়ার থাকে তখন ওকে আমার ডাকতে এক ফোঁটা কষ্ট হয় না, এক দুবার ডাকলেই ও উঠে পড়ে। কিন্তু স্কুল ছুটি থাকলে ওকে ওঠানো খুবই মুশকিল হয়ে পড়ে। তো যাই হোক, ও উঠে যাওয়াতে আমার এদিকে সুবিধা হলো, বিছানাটাও ঝেড়ে নিলাম। আর এখন যেহেতু তিনজনে শুচ্ছি, তো সেই জন্য খাট থেকে এদেরকে নামাতে হয়। এই যে এদেরকে উঠিয়ে দিলাম।
গুড মর্নিং, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো রেডি হয়ে গেছে, আর সকাল থেকেই শুরু হলো স্নানের পালা। স্নান করে নিয়েছি। বাড়িতে থাকলে এতদিন মানে এত সকালে একবার করে স্নান করতাম না, কিন্তু স্কুলে যাচ্ছি না, মানে টুকটাক যেটুকু করি সেটুকু মানে করছি আর ঘামছি, এত পরিমাণে ঘেমেছি, তো এই ঘাম ইয়ে নিয়ে আর যেতে ইচ্ছে করলো না, তাই সেই জন্য একবার স্নান করে নিলাম। তো তারপরে এসে আবার কাপড় চোপড় কাচাকুচো, স্নান করা, আবার ফ্রেশ হওয়া, সেটা তো আছেই। চলো ছটা বাইশ বেজে গেছে, বেরিয়ে যাই টুকটুক করে। তিরিশে জুন পর্যন্ত ছুটি থাকবে, কিন্তু স্কুলে থেকে কোনো রকম মেসেজ আসেনি যেহেতু, সেহেতু তো এখন স্কুলে না গেলে জানতে পারা যাবে না। আর আজকে বিশেষ করে যাওয়া, ওদের বৃত্তি পরীক্ষার বই দেবে আজকে, তো সেই জন্য আরও বিশেষ করে যাওয়া। তো চলো যাওয়া যাক। এই যে সকাল সকাল ড্রেস পরে নিয়ে ফোন হাতে কি করছিস তুই? এটা কি চলো জুতো পরো, এসো। এই গলির মুখে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই বিছানা পেতে ঘুমিয়ে যাই। সারা রাত সেরকম ঘুম হয়নি। না দরজাটা টেনে দে। আসছি বললি, হাতে জল নিলি না?
ঠাম্মা আসছি, ঠাম্মা আসছি। বাড়িতে যেতে চাইছিল না, তাই জন্য এখন আটকে
চলো যাই মেন রাস্তায়। হ্যাঁ হ্যাঁ
কি মজা হচ্ছে।
চলো স্কুল মেন রাস্তায় যাই, গিয়ে টোটো করবো।
তোমরা শোনো, আমার মানে স্কুল খোলার আগে একটা বন্ধু ফোন করে বলেছিল কি মজা হবে বল স্কুল খোলার পর।
হুম।
আমি বললাম হ্যাঁ খুবই মজা হবে, আগে স্কুলে গিয়ে দেখা করি তবে তো।
সকাল এখন সাড়ে ছটাও বাজেনি, আর ওদিকে রোদের তেজ দেখছো? বলছে আমি উঠছি কিন্তু তোরা কেউ বাড়ি থেকে বের হোস না। তো যত বেলা বাড়বে রোদের তেজ আরও বেশি বাড়বে। ওদের স্কুলটা ছুটি ছিল যে গরমটা খুব বেশি পড়েছিল সেজন্য, গরমটা একটু কমলে আবার স্কুলটা খুলতে হয়তো, কিন্তু যেই স্কুল খোলার মুখে গরমটা দেখছি আরও বেশি পরিমাণে বেড়ে গেছে। এখানে ওখানে শুনতে পাচ্ছি এর ওর মুখে যে তিরিশে জুন পর্যন্ত নাকি স্কুল বন্ধ থাকবে, কিন্তু ওদের স্কুল থেকে যেহেতু কোনো মেসেজ দেয়নি তাই তো যে নিয়ে যেতে বাধ্য হলাম। আরও একটা কারণ ছিল, তার কারণ এই এই বছর রায় বৃত্তি পরীক্ষা দিচ্ছে, নাম দিয়েছে, তো তার জন্য বইয়ের অ্যাপ্লাইও করেছিল, ওটা ছুটির আগেই বলেছিল, তো তখন দেয়নি, তাই আজকে দেবে বলেছে, তো সেই জন্য আরও যাওয়া। যদি বইটা আজকে পেয়ে যাই তাহলে ভাবছি আর কাল থেকে ওকে স্কুলে পাঠাবো না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। সকালে স্কুল হওয়াতে মানে কোনো ইয়ে হয়নি, ওই যে তোমাদের দেখালাম এত পরিমাণে রোদ উঠছে। আর ওই যে স্কুলে আসতে না আসতেই বান্ধবীদের সঙ্গে একদম গলা ধরে জড়াজড়ি, কতদিন পর দেখা বলো তো, আমরাও এরকম ছিলাম তাই না? তো তোমরা কারা কারা এরকম ছিলে স্কুলে যখন যেতে অনেক দিন পর মানে ছুটির পর যখন দেখা হতো বান্ধবীদের সঙ্গে ঠিক একই রকম অনুভূতি হতো কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অনেক দিন পর আবার স্কুলটাকে ফিরে দেখা, তো ওর চোখে ফিরে দেখা মানে আমারও সেই ছোটোবেলাটাকে ফিরে পাওয়া। তো ওরা তো এখন খেলাধুলো করছে, অনেক দিন এই জাতীয় সঙ্গীতটা শোনা হয়নি, আজকে আবার শুনছি, মনে হচ্ছে যেন সেই ছোটোবেলায় ফিরে গেলাম। চলো ওদের প্রেয়ার লাইনও হয়ে গেছে, স্কুলও বসে গেছে, এখন আমার বাড়ি ফেরার পালা। আর আমি বাড়ি যাওয়ার সময় এই রাস্তাটাতেই যাই, আর যখন ওকে স্কুলে থেকে নিতে আসি তখন আমি এই রাস্তাটা দিয়েই আসি। শহরের অন্যান্য রাস্তার থেকে এই রাস্তাটা আমার বেশি পছন্দের। দু একটা কোকিলের ডাকও হয়তো তোমরা শুনতে পেলে।
ওই সামনের রাস্তা দিয়ে বা মেন রোডগুলো থাকে প্রচণ্ড জনবহুল, গাড়ি ঘোড়া বাইক এইসবে ব্যস্ততা ব্যস্ততা। আর সকালের দিকে এই রাস্তাটা থাকে ততটাই শান্ত, বেশ ভালো লাগে। এই যে আমি যে দেওয়ালটা দেখতে পাচ্ছ নীল বর্ডার আর সাদা, এটা হচ্ছে হসপিটালের দেওয়াল। হসপিটালের দেওয়ালটা এই রিসেন্ট করলো, হসপিটালে অনেক বিল্ডিংও করছে এই রিসেন্টলি। তো বাড়িও চলে এসেছি। আর কি পরিমাণে রোদ উঠেছে দেখতে পাচ্ছ। আর এই মেন রোড দিয়ে না একদম এখন আসা যায় না। আমাদের যে রেল ব্রিজটা ভাঙছে তার ফলে একটা রাস্তা যদি বন্ধ হয় তাহলে একটা রাস্তা খুলে দেয় ঠিকই, কিন্তু সে যে যানজটের সৃষ্টি হয় সেটাকে রোধ করবে। তো চলো বাড়ি চলে এসেছি, বাড়ির কাছাকাছি। এখন বাড়ি গিয়ে আগে ব্রেকফাস্ট করব, দেখি টুকটাক কাজকর্ম সারবো। হাতে দেড় ঘন্টা মতো সময় আছে রায়কে আনতে যাওয়ার, তার মধ্যে টুকটাক যতটুকু পারি কাজকর্ম সেরে নিতে হবে।
তো আটটা সাতান্ন বাজছে, আমি রেডি হয়ে নিয়েছি। আবার প্রচণ্ড গরম, ফ্যানের তলা থেকে মানে ফ্যানটা বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলবো আর পারছি না, এত পরিমাণে গরম। তো আওয়াজটা একটু অন্যরকম লাগবে, কিছু করার নেই, ফ্যান বন্ধ করে থাকা যাচ্ছে না একটা সেকেন্ড। এই যে যাবো, এতটা যাবো আবার আসবো, মানে ভেবেই ভয় লাগছে। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি। আর রায়কে দিয়ে এসে ব্রেকফাস্ট করেছি, চানটা করিনি এখনও, স্নান তো একবার করে গেছি, তো আবার একবার করবো, ওকে নিয়ে আসি তারপরে। এই যদি স্নান করে যায় না, আবার এসে আমাকে গা ধুতে হবে, তো সেই জন্য এখন আর করলাম না স্নান। এখন ওই সবজিপাতি যা হবে টুকটাক ওগুলো কেটে দিলাম। আর দিদি দেখছি আমার জামা কাপড় সমস্ত কেচে দিয়েছে, আমি মিলে দিলাম ওগুলো, এসে স্নান করব। আর এই যে ছাতা নিয়ে নিয়েছি, ছাতা ছাড়া একটা পা হাঁটা যাবে না এখন। সকালের দিকে যাও বা এসেছি, কিন্তু এই সময় আর হাঁটা যাবে না। তো চলো রেডি হয়ে নিয়েছি, এখন টুকটুক করে বেরিয়ে যাই।
আজকে বেশ খানিকটা সময় হাতে নিয়ে বেরিয়েছি বাড়ি থেকে, আস্তে আস্তে হেঁটে আসবো তো সেজন্য বেশ খানিকটা সময়ও লেগে যাবে। ছাতা মাথায় টুকটুক করে আসতে বেশ অনেকটা সময়ও লেগেছে, কিন্তু এসে দেখি ওদের এখনও ছুটি হয়নি। যাক বাবা, বাঁচা গেছে। যদি আগে ছুটি হয়ে যেত তাহলে ঠিক রৌদ্রের মধ্যে খেলাধুলো করতো। আমি রাস্তায় আসছি আর চিন্তা করছি যে যদি ছুটি হয়ে যায় তাহলে ওরা তো রৌদ্রের মধ্যেই খেলা করবে, তারপরে এই গরমের মধ্যে এতটা সময় ওরা যে কি করে ক্লাস করছে বুঝতেই পারছি না। যাক ছুটি হয়েছে, তবুও তো মেয়েটাকে দেখতে পাচ্ছি না, ওই যে দূরে আসছে। যে ছুটি হয়েছে তাড়াতাড়ি বাড়ি ফিরে যায় তা না, এখনও ওদের মিটিং মিছিল শেষ হয়নি। দেখি বইটা দিয়েছে নাকি, তাহলে আর কাল থেকে স্কুলে পাঠাবো না। স্কুলে পাঠাবো না শুনেই ওর তো মাথায় বাজ। আর দেখছো কি অবস্থা, মুখগুলো একদম পুরো মনে হচ্ছে জল দিয়ে ধুয়ে এসছে, পুরো জামাটা ঘামে ভিজে চপচপ করছে, মাথার চুলগুলোও ভিজে গেছে।
এখানে এসে মিটিং হচ্ছে।
বলো তো,
হ্যাঁ, এই কালকের গরমে, কালকের গরমে
নাইসিল দাও, নাইসিল রাতে বেলা দিনে দিও না, নাইসিল দাও।
তুই টাকা জমাবি আর তুই তাহলে তুই আমাদের সঙ্গে বেরিয়ে।
হ্যাঁ, বেলুন
কি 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 হয়েছে কি?
বেল ওই teachers day, teachers day meeting হচ্ছে।
আরে আমাদের এই নাহলে তুই চকলেট কিনে আনবি। চকলেট বেলুন জ্বালিয়ে দিয়ে দেবে আমার ঘরেই বেলুন।
আবার চুরি করে যাবে তিনজনে, বিভৎস গরমে।
না, আমারও আছে।
আর পাঠাবো না,
হ্যাঁ,
আমি আর পুষ্পিতা বেলুন নিয়ে
আর পাঠাবো না।
ছুটি দেওয়া উচিত, এতদিন যখন ছুটি নিল আরো কদিন দেবে।
আসবো, ও চকলেট বেলুন নিয়ে আসবো। না, ও চক তুই
কবে চকলেট আনবে কবে রে?
হ্যাঁ,
ওই এমনি ওই ছোট
টিচারদের কবে?
টিচার্স ডে কবে জিজ্ঞাসা করো, কবে কবে টিচার্স ডে কবে
ভুলে গেছি আমরা, বল।
জানি না, কিন্তু আমাদের এখন ওই
জানিস না? তাহলে পালন করছিস।
এখন আমাদের প্ল্যান চলে কে কি দায়িত্ব নেবে।
বেশ, ওদের তোদের প্ল্যান হোক।
এই দেখো আজকে স্কুলে এটা এঁকেছে, রংটা কমপ্লিট হয়নি। আর ও এসে প্রচণ্ড ঘেমে গেছে। এই যে জামা প্যান্ট খুললো, একদম জামা চপচপ করছে ঘামে। ওই জামা স্কার্ট খুলে ও এখন বসে আছে। আর শরবত, জামা স্কার্ট, ও শরবত খাবে, তারপরে আমি বললাম একবার স্নান করে নিতে, ঠিক আছে?
ওটা জামা প্যান্ট না,
ও জামা প্যান্ট এখন।
যা গরম, আমি সন্ধ্যাবেলা একবার স্নান করবো।
আর এই যে এই বইটা দিল, এই বইটা দিল, এই বইটার জন্য স্কুলে আজকে পাঠানো, কারণ সামনেই ওর বৃত্তি পরীক্ষা। দাঁড়া দেখিয়ে দিই, সামনেই বৃত্তি পরীক্ষা যেহেতু, তো বই দেবে বলেছিল স্কুল থেকে, মানে স্কুল খুলেই, সেই জন্য পাঠানো। এই যে, আর কাল থেকে আর পাঠাবো না, একটু বৃষ্টি হোক, ঠান্ডা পড়ুক, তারপরে পাঠাবো।
আর তোমরা কমেন্টে জানাবে যে আমার ছবিটা কেমন হয়েছে,
ছবিটা কেমন হয়েছে জানাবে, রংটা করো কমপ্লিট তবে তো বলবে, রংটা কমপ্লিট করে দেখাবে।
ঠিক আছে? মানে।
সাড়ে দশটা বাজছে, রায়কে বাড়িতে দিয়ে আমরা আবার চললাম বাজার। এই রোদ্দুরের মধ্যে কোথায় চললাম বলো তো? কারণ ষষ্ঠী, পরশু ষষ্ঠী, তার টুকটাক কিছু কেনাকাটা করতে। কালকে প্রচণ্ড ভিড় হবে, কারণ পরশু যেহেতু ষষ্ঠী, আগের দিন ভিড় হবে। রায় গেল স্নানে, আর আমি এসে আবার করবো। চলো, আর বাজারে এত ভিড়। তো ওদিকে রায়কে দিয়ে আমি আর দিদি বেরিয়ে পড়লাম বাজারে, পরশু ষষ্ঠী, তার টুকটাক কেনাকাটা করতে, যতটা কিছু এগিয়ে রাখা যায় আর কি। কালকে হবে প্রচণ্ড ভিড়, কারণ কোনো পুজো আজার বলো, তার আগের দিন যদি বাজার যাওয়া যায় তাহলে সেদিনকে প্রচণ্ড ভিড় হয়। তাই চেষ্টা করি সবসময় তার একদিন আগে বাজার হাটগুলো করে রাখতে। যাই দেখি যতটা কিছু পাওয়া যায় এগিয়ে রাখা যাবে আর কি। মায়ের আর দিদিরই যাওয়ার কথা ছিল, কিন্তু ঘরের টুকটাক কাজ সারতে সারতে অনেকটা লেট হয়ে গেছে দিদি, তো সেই জন্য এই রৌদ্রের মধ্যে মা আর না গিয়ে আমি আর দিদি বেরিয়ে পড়লাম। সত্যি ভীষণ পরিমাণে রোদ, যারা বাইরে কাজ করছে তাদের যে কী পরিমাণে কষ্ট আজকে সেটা বুঝতে পারছি। তবে এতটা পরিমাণে গরম এই দুদিন থেকেই পড়েছে, ফ্যানের হাওয়া যেন গায়ে লাগে না, সেটা যেন মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে। বারবার মনে হচ্ছে যেন জল ঢালতেই থাকি গায়ে, কিন্তু বারবার যদি গা ধোয়া যায় তাহলে তো আবার আরেকদিকে উল্টো বিপদ, ঠান্ডা লেগে যাবে। ঢুকে পড়েছি বাজারের মধ্যে। আর আমার না বাজার করতে ঘুরে ঘুরে খুব ভালো লাগে। আমাদের যে সবজি দোকানটায় যাই সেটাতে বেশ এদিক ওদিক তাকিয়ে সবজির ট্রেগুলো যখন ভর্তি থাকে বেশ ভালো লাগে আমার। আর এই বড় বড় বাজারে তো মানে রোজ আসা হয় না, যখন আসি তখন এত ভালো লাগে চারিদিকে সবজি। তো আজকে মাছের দিকে যাইনি, কারণ ফল টল কিনবো আর সবজিপাতি দেখি টুকটাক পেলে নেব, সেই জন্য আজকে আর মাছের দিকে গেলাম না। দিদি এমনিতে মাছের গন্ধ ভালোও লাগে না, তো সেই জন্য বললাম দিদিকে আজকে আর মাছের ওদিকে গিয়ে কাজ নেই, আজকে সবজির দিকটাই ঘুরে।
সবজিপাতি বলতে আজকে কিছুই নিইনি, খোঁজ করছিলাম শশা আর একটু ছোট ছোট কাঁকুড়ের, যেটা ওই ষষ্ঠীর বাটোতে দেয় তার জন্য। সেখানে তো আর বড় কাঁকড় দেওয়া যাবে না, ছোট ছোট কাঁকড় দিতে লাগে। কিন্তু আজকে ছোট কাঁকড় পেলাম না, ওটা কালকেই পাওয়া যাবে, তার জন্য আবার কালকে আসতে হবে। আর শশা, শশা তো আজকে হাত দেওয়া যায় না, এতটা পরিমাণে দাম। কারণ কোনো পুজো আজার দিন সমস্ত শাক সবজি ফলমূল সব কিছুর না দাম বেড়ে যায়। আবার এবছর জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার আর তার পরের দিনই পড়ে গেছে ষষ্ঠী, দুটো পুজো একবারে পাশাপাশি, সেই জন্য সব কিছুর দাম একদম মাথায় উঠেছে। ওদিকে আমাদের যা কিছু কেনাকাটার আজকে যা কিছু পাওয়ার সেগুলো নিয়ে চলে যাচ্ছি এবার বাড়ি। বাড়ি ফিরতে ফিরতে প্রায় পৌনে বারোটা বেজে গেছে। আমি বাড়ি গিয়ে আবার গাটা ধোবো, ভালো মতো স্নান করব। বিশেষ করে মাথায় জল ঢালতে হবে প্রচুর পরিমাণে, এত পরিমাণে ঘেমে গেছি, এই গিয়ে যদি মাথাটা একটু না ধুই তাহলে ঘাম বসে মাথাটা চ্যাটচ্যাট করতে শুরু করবে। তো আর আজকে তো শ্যাম্পু করতে পারবো না, কারণ রায়ের আজকে জন্মবার, সেই জন্য আজকে মাথায় মানে সাবান শ্যাম্পু এগুলো দিই না, না হলে বেশ ভালো মতো শ্যাম্পু ট্যাম্পু করে মাথাটা ধুয়ে ফেলতাম।
তো একটা তেরো বাজছে, এসে আবার গাটা ধুয়ে ফ্রেশ হলাম, একদম মাথা থেকে জল ঢেলেছি কারণ মাথাগুলো ঘামে ভিজে চ্যাটচ্যাট করছিল। তো আজকে যেহেতু রায়ের জন্মবার, না হলে আজকে শ্যাম্পুই করে ফেলতাম, শ্যাম্পু করলাম না। তো চলো খাওয়া দাওয়া করবো। ওদিকে দিদি খাওয়া মানে খাবার দাবার বেড়ে দিয়েছে, খাওয়ার রেডি। আবার বিকেলে যেতে হবে, খাওয়া দাওয়া করে এসে ভিডিও এডিট করব, বিকেলে আবার গানের ক্লাস। এই যে সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আজকে, সব সিদ্ধ পক্ক জল ঢালা ভাত। রায় আবার লঙ্কা নিয়েছে, লঙ্কা খাচ্ছে। ঝাল আছে লঙ্কা?
লেজটা খাচ্ছি।
লঙ্কার লেজ খাচ্ছিস তুই? আরে তো এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, আর এতটা মানে পরিমাণে গরম, গা ধুয়ে এলাম, কাপড় পরতে পরতে শাড়ি পরতে পরতে আবার ঘেমে গেলাম। তো এমন সাহস হয় না যে ফ্যান বন্ধ করে তোমাদের সামনাসামনি সরাসরি কথা বলবো। ফ্যান না চালিয়ে থাকা যায় মানে থাকা যাচ্ছে না। ফ্যান চালিয়েছি তাও মানে এত ঘাম হচ্ছে, বলার নেই। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি, রায়ও রেডি হয়ে বাইরে বসে আছে। তো ওদের স্যার প্রথমে বলেছিল সাড়ে পাঁচটা থেকে, তারপরে আবার ফোন করে বললো না ছটা থেকে, কারণ ওর গানের স্যার উনি স্কুল টিচার, তো স্কুল থেকে এখনও ফেরেনি, আজকে থেকে স্কুল খুললো আর কি। তো যাই হোক, একটু পরেই না যাওয়া যাবে। তো রেডি হতে হতে টাইম তো হয়েই গেল। তো এখন যাই, রেডি হয়ে নিয়েছি, এখন আস্তে আস্তে বেরোবো, কারণ টোটোর ব্যাপার আছে, টোটো কখন পাবো না পাবো। আর টোটো পেয়ে গেলে তো যেতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু টোটো না পেলে একটু আস্তে আস্তে হাঁটতে হবে। তো এই তো যাই হোক, আর আজকে তো ভিডিও এডিট করতে পারিনি, কারণ কালকে রাত্রে এতটা পরিমাণে গরম ছিল, ঘুমই হয়নি সেরকম ভালো মতো। তো দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য ভিডিও এডিট করাও হয়নি, আর আজকে ভিডিও পাবলিশ করতেও পারবো না। তো সেই জন্য একটু কেমন লাগছে, যেহেতু এটা একটা আমার কাছে ভালো লাগার জায়গা, আর এখানে ভিডিও মানে যেদিন আমি দিতে না পারি সেদিনকে আমার খারাপই লাগে আর কি। তো কিছু করার নেই, চেষ্টা করব এসে যদি ভিডিও এডিট করা যায় আটটার মধ্যে তাহলে ভিডিও দেবো, না হলে আজকে আর ভিডিও দিতে পারবো না। তো চলো এখন বেরিয়ে যাই আস্তে আস্তে করে টুকটুক করে। বেরিয়ে পড়েছি, হাওয়া দিচ্ছে কিন্তু একটা ফোঁটা হাওয়া গায়ে লাগে না।
গান শেখা হয়ে গেছে, এখন সাতটা দশ পনেরো মতো বাজে। গানের ক্লাসেই তখন লাইন চলে গেছিলো। ভাবলাম যে ওই পাড়াতেই মনে হয় লোডশেডিং হয়েছে, কিন্তু না, বেরিয়ে দেখি গোটা পাড়া গোটা বাজারেই লোডশেডিং হয়েছে। কোনো কিছু বড়সড় মানে ঘটনা ঘটেছে আর কি, সেই জন্যই পাওয়ার কাট হয়েছে। দোকানগুলো কিছু কিছু লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, ওদের নিজস্ব ইনভার্টারের আলো, তাছাড়া যে বাইক টাইক যাচ্ছে তাদের আলো, বাদবাকি রাস্তাটা কিন্তু অন্ধকার। যদি লাইন থাকতো তাহলে পুরো বাজার এখন ঝলমলে থাকতো।
তো নটা ষোলো বাজছে, গানের ক্লাস থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করে একটু বসেইছিলাম। রায় আর পড়তে বসেনি এবেলা, ও গল্পের বই পড়ছিল। এখন সব বিছানা টিছানা ঝাড়া হলো, এবার শুয়ে পড়বো। ফ্রিজ থেকে জল আনলো, ওর বোতলটাও ফ্রিজে ভরেছিলাম, এত গরমে আর পারা যাচ্ছে না। তাও মনে হয় আজকে অন্যদিকে বৃষ্টিটা হয়েছে, হালকা ঠান্ডা বাতাস আসছিল। তো যাই হোক, ফ্যান বন্ধ করে কথা বলা তো যাচ্ছিল না তখন, এখন ওই যে বললাম বৃষ্টিটা অন্য সাইডে হয়েছে, তাই ঠান্ডা একটু বাতাসটা আসছে। আর কালকে এত পরিমাণে গরম মানে ছিল, রাতে ঠিকমতো ঘুমোতে পারা যায়নি, মানে শুয়ে আছি অটোমেটিক ঘাম ঝরছে। তো তার জন্যই একটা জিনিস মানে এর ব্যবস্থাটা করা হয়েছিল কালকে, কিন্তু কালকে আসতে মানে একে নিয়ে আসা হয়নি। তো তো শুধু গরমের জন্য একে আনা হলো
এর নাম আমি রাখছি সুইটি।
সুইটি। তো সুইটিকে শুধুমাত্র গরমের জন্যই আনা হয়েছে। কালকে গিয়েছিল আনতে, একবার দেখে এসেছিল, দিয়ে তারপরে আনতে গিয়েছিল, তখন শেষ, মানে ওটা বেরিয়ে গেছে যেটা চেয়েছিল আর কি। দিয়ে আজকে বলে রেখেছিল, আজকে এটা দিয়ে গেল দুপুরে।
আমার প্রিয় সুইটি।
প্রিয় সুইটি তো ওই ঘরে তো একটা আছেই, তো ওটা চলছিল, কিন্তু এত গরম এই দুদিন থেকে পড়েছে আর থাকা যাচ্ছে না একটা ফ্যান চালিয়ে।
এই দেখো।
তো সেই জন্য হাওয়া খুব, তো দুপুরবেলা চালাইনি, কারণ এই যে বাটামে জামা কাপড়গুলো দেওয়া ছিল, তো তাই রায়কে বললাম দুপুরবেলা চালাতে হবে না, রাতে চালাবো।
sweety কে আনা হয়েছে,
রাতের ঘুমটা যাতে শান্তিতে হয় সেই চেষ্টায় মানুষে করে, সে আর কি।
এই জন্য সুইটি এনেছে।
এই যে রায়ের সুইটি, বুঝতে পারলে
My sweetie.
তো? চলো রায় এখন প্রণাম করে নেবে, তারপরে শোবো। তো ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।
Love you, tata.
Tata. চলো এবার ফ্যানটা চালাই। ফ্যান চালালে আর কথা শোনা যাবে না, সেই জন্য ফ্যান বন্ধ করে কথা বলছি।